পানি তো সব ঝর্ণার।
দোকানের পানি সব পানি পরিষ্কার।
হরিণটা এত সুন্দর,
হ্যাঁ, আলম নাকি যায় হরিণ দেখে খেলছে, ছবি তুলছ?
না সত্যি হরিণ আছে, মানে বিশ্বাস করো। হ্যাঁ, আমার মানে এই একবার ক্লিয়ার হয়েছে না তো হরিণ।
ওই যে বিজিবি সদস্য হইতেছে,
ভিডিও করো না।
পিকনিক টাইস করাইব।
এই ক্যাম্পের নিচে পিকনিকের কথা বলে আসছে, টেকনিক্যাল এখনই বললা যে পিকনিকের কথা বলে আসছো।
Hello everyone, welcome back to my new blog. তো আজকের vlog video ফাটাফাটি সুপার ডুপার ইন্টারেস্টিং হবে, কারণ আমরা কোথায় যেতেছি আজকে?
পাঁচগাঁও,
পাঁচগাঁও পাহাড়ে। মানে আমরা প্ল্যান করছি অনেকদিন ধরে এই প্ল্যানটা করে রাখছিলাম, আবারও পাঁচগাঁও বলতে এইবার একটু ডিফারেন্ট, মানে আজকে আমরা পাঁচগাঁও পাহাড়ে গিয়ে পিকনিক করব সবাই।
মানে আবারও পাঁচগাঁও না, ওইখানে তো চিকেন ক্যাম্পিং হবে আজকে। ওকে, চোলাটা খালি বা হইছে না আর কি।
পাবো হেন হেন লোক আছে তো,
সব সব আমি কাটবাম না মুরগটা, আমি মুরগটা কাটবাম না, সমস্যা নাই।
হ্যাঁ এটা তো তুই আসছিস। তো দর্শক বন্ধুরা, তারে তো মনে হয় আমার এই ব্লগে এই প্রথম দেখছেন, তো অনেকদিন ধরে তার সাথে যোগাযোগ তেমন একটা নাই।
হ্যাঁ হ্যাঁ
তো সে হইলো, তার নাম হয়েছে আলামিন। আমরা প্রাইমারিতে, আমি তো ক্লাস 5-এ এই নিয়ে এসে পড়াশোনা করছি, মানে গ্রামে এসে ভর্তি হয়েছিলাম ক্লাস 5-এ। তো তখন সে আমার সাথে পড়ছে, মানে প্রাইমারি স্কুলে আমরা একসাথে পড়ছি, প্রাইমারি স্কুলের বন্ধু সে হচ্ছে আলামিন।
বন্ধু,
এই যে এই মাইক্রোটা দেখতেছেন, এটা হচ্ছে তার।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আরেকজন তো আছে মাস্টার সাহেব, কি খবর?
হাই, ভালো ভালো, খুব ভালো। আজকে বউ দেখবাম, তার লাগে বউ দেখে আয়াম।
ঠিক আছে। ও আমাদের আরেকটা প্ল্যান আছে, এটা সব বিস্তারিত আপনাদেরকে বলবো, সাথে থাকুন।
এই না তখন মুরগি কাটবো আলামিন ভাই, আর আলম ভাইরা তো সিনিয়র পার্সন, তো কিছু কইতারি না, বাবা জবাব দিতারি না, হেরে দেখে এইচডি কাটান যাতে কান্দে।
আমি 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 মুরগির জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
আরে ভাই সাহেব আছে বন্ধু
আরে হ্যাঁ তো শিবন তো আছে পাকশাক
আর মাস্টারে দেখালে হানিটা নাই।
কিরণ যে তারে ছাড়া যাবো না, তারে নিয়ে যাব। মানে কাহিনীটা হইলো, কিরণের প্রচুর কাজ আছে, কৃষিকাজ করে তো।
কি যে আমরার কাজ আছে, আমি 10,000 টাকার কাম করতাম, ওই বেয়াদবটা লেগে পারলাম না।
না না না, কাজ তো সারা জীবন করতে পারবি, কারণ আমরা কি মানে চাইলে কি আরেকবার কোন সময় গিয়ে পিকনিক করতে পারবাম?
না না এটা যেত না, এটাই তো।
এই দিন দি পাওয়া যেত না, মাঝে মাঝে একটু স্যাক্রিফাইস কইরা সবাই একসাথে দিনটাকে স্মরণীয় করে রাখতে হবে, ঠিক আছে?
মানে মালিরে যা আনি গে
যা যা।
সব বানানো লাগে
এ বেড়াই,
কবে আসগো?
আজকে।
আমরা 8 কাটা জমির বন বন্ধ হয়ে রয়েছে, আমার তিলা কাল আছে না, আমার ডিউন নিল
এরপরে ধান দিছি খোলা।
আরে বেটা আমার জ্বালা ভালো।
রে ভিডিও
তাইছে যত নাটকই করস, আমরা ধরলে তোর গত্তে যাবিন লইয়া হুন, গত্তে যাবিন লইয়া বাদে লইয়া যায়, সমস্যা আছে।
জুডি লয় দে
আই উঠ
দাঁড়িয়ে আছে,
না, খালি জুতা ঢেউ দিলি
দাঁড়িয়ে লই বাইরে বউ বাইরে লাগো, তোর বাইরে লাগ।
আবার তো দাঁড়িয়ে আছে। তুলে দেখা যাচ্ছে ওই যে সিগন্যাল দিস,
হ্যাঁ সিগন্যাল কে
যাইতো যাইতো ধরিলে যাইতো কইতাছে।
এটা টানা দিতে পারবে না,
উঠ উঠ, নাটক করিস না, তেমন লাগবো মানে এটাই হয় না, কিছু করার।
হ্যাঁ আঙ্কেলের সাথে আমরা কথা কই, সমস্যা কি?
হ্যাঁ আমরা যাই কথা কই
যা যা যা।
বাইরে বাইরে করে দম দাঁড়া দিত না।
পরে নুরুল্লাহ বাজারে যাও তার বউ
না না,
যেমন উঠান পোলাইছে আড্ডা দিতে।
কৃষক ধান বেচ চলতেছে সব।
এত ধান মারে জমি লাগাতো মেলা তো কয়রা লাগাইছলি
আর সাইড লাগাইছিলাম
সব চলবে।
খালি পরে পুরা বেশি লাগতো না, আমরা এক বছর দারুণ না যাওয়া ঠিক আছে হালকা। মানে আর কদিন হঠাৎ করে লাগে মানে যে তেল বানানো লাগবো, আমলা দেওয়ান লাগবো, কদিন লাগে হুমায়া বাড়ি তাহে না রোজ বাড়ি বাড়ি রোজ নাই হুমাইলে বন্ধ।
আপনি ধান বেচতে ধান লাগবে।
হ্যালো তোরা নিয়ে ভাগ করে তো
বন্ধ কই হয় ভাই কত ধান এটা দেখার লোক নাকি তা না, যে পূজা টুজা নেই যে সব কি বন্ধ লইলা নাকি?
জামাই পইরা রে
তারপরে ও সেইদিকে ব্রিজ আছে একটা, সেই ব্রিজটা সেইদিকে নেই।
জামাই রে ধরে লয়ে তুই গাড়ি যাই তুই যা।
এর তো জুলুম হয় রে জায়গাটা বুঝলে।
তো কিরণটা পাঠাইছি কই?
বাড়িত গুসল তো
গোসল করে একবারে রেডি হয়ে আসবে।
এই যে আমি আসি আসি।
আর আমরা স্যার আইতাছে স্যার।
তুই তো আইছিস।
আসসালামু আলাইকুম, আমরা এনজিওর ম্যানেজার গ্রামীণ ব্যাংকের গ্রামীণের।
আরে এটা কেডা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর সবার?
এই বেড়া নেই, তোমরা কইছি যে 9টার সময় থাকবা, অন কয়টা বাজে? হ্যাঁ
যাই হোক, মানে আমি একজন পলিটিশিয়ান, আমার বিভিন্ন কাজে বিভিন্ন বিষয়ে আমি ব্যস্ত ছিলাম।
যাই পাগলা জ্বালা হাত উঠাইছো।
মানে আমারটা বাকি আছে, আমারটা কালকে হাতে তো ভরে আবার নিয়েছি। এটা দেখে কোনো কথা।
তো দর্শক বন্ধুরা, এখানে একটা মজার কাহিনী করছে। কাহিনীটা হলো যে কিরণ রে আনতে গিয়া আমরা এখানে কিসের আশ্রয় নিছি?
স্টোরিটা ভালো করে কইবি।
ক ক রুবেল ক।
কিরণ রে জামিন করায় আনছি, কিরণ জেলখানায় বন্দি আছিন, হের ভাই আজ কতটা কাম দিছে। মানে আমরা ওটুর মধ্যে বইয়া প্ল্যান করতেছি যে লোকটারে কিবা ছাড়াই আনন্দ। পরে কিরণে আমরা একটু গুতাতে তুই গেছে যে শিক্ষার কথা শুনলে এর ভাই বলি তোকে ডায়রিয়াতে দৌড়াই না রে। পরে আমরা হি গেল এই ডায়লগ দিয়ে গেল, আমি চিনলাম একমাত্র পাবলিক এই যে ফুলান রে সুডা বাপ মার কাছ থেকে আড্ডা দেওয়ার লেগে সুডা আনের একমাত্র মাধ্যম হলো যে শিক্ষার কথা কইলে দেয়া ছাড়া কোনো রাস্তা নাই। মানে আমরা শিবনে কইতাছে যে আমরা ফার্স্ট ঘুরতাম যাই, এই প্ল্যান করে যায় কই গে, আমি যে দায়রা আছে না তো এটা দিয়ে বেরিয়ে আচ্ছা গেল। ওরা আরো দু একটা প্ল্যান করছি মাথায়, কোনোটাই মানে খাটাই পারতাছি না। বাদে যে এই মালারে জামাই বানাইছি, এই মালারে জামান বানাইছি আমরা এলো বউ দেয়া যায়, আর আমরা 4-5টা বন্ধু একসাথে সবসময় ঘুরি না, না কিরণ রে তুই আমরা যাইতাম না, যাইতামই না, ধরা হইলে বউ দেখতাম না।
মানে আঙ্কেল রে আমরা এটা কইছি।
এই ডায়লগ যায় মারলাম হইলো যা কিরণের বাপের কাছে। ওরা কিরণের বাপের মন ভালা, হ্যাঁ কইছে যাচ্ছে কিরণ জায়গা তাইলে সমস্যা নাই, আজকে তো খালি বনে আছে, হ্যাঁ শুরু ভাই একটু সাক্ষী দিছে আমরা পক্ষে। পরে যে কিরণে যাবি নইছে, কিন্তু কিরণে আইসা ডায়লগটা মারলো যে সন্ধ্যার সময় রে বলি লইব। পরে আমি কইছি মন মানসিকতা ফ্রেশ, কারণ কিরণের যে ব্যাকআপটা অন্য কেউ দিতে পারতো না, কিরণটা নিয়ে আসছি, তা আমাদের এখন জার্নিটা মনে হয় যে ভালো হবে, বাকিটা আল্লাহ ভরসা।
তো যাই হোক, ফাইনালি আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। হবে হবে, এনজয় হবে।
তো আমরা কলমাকান্দা বাজারে আয় পড়ছি, এখন এখান থেকে বাজার সদাই সব করে নিব, পিকনিকের জন্য যা যা লাগে।
2টা 3 কেজি দেওয়াই,
2টা 3 কেজি দাম 250 টাকা।
আর রেটটা কিতা তোর কম তুই নে চলবো 2 কেজি 900 গ্রাম না চলবো, চালাই দেন জগতে লাগাই।
বলবো ওই লইস না বেটা।
এই কিরণ, কি দলের পথ হলে কেমন হয়?
আর দারুণ হয়, লই লও কাঁচামরিচ দিয়ে সিরে গেলা
দারুণ না? সাথে কাঁচামরিচ কাটাইলে জানো সেটা তোর সারের জুয়েল সারের কাঁচামরিচ দিয়ে ছিঁড়ে বিকে।
জুয়েল স্যার
হাফ কেজি লাগবো।
কি লাগবে? এই তো এছাড়া দিবা কি?
দাদা আমি এলার হালি রে লই আই.
মাছ লইবে?
না না মাছ দেখি তো দেশি কপি আছেন রে।
সেরকম
সালাদ
শসা আমি কই শসা 1 কেজি আর টমেটো 8 কেজি নিয়ে
খালি শসা হলে আর লেবু লইলাম।
টমেটো রাখলো।
মুখে রুচি কত? টমেটো লাগবো?
টমেটো লাগবে না, টমেটো ছাড়া কি হবে? মানে টমেটো তো লাগবে।
এই টমেটো ছাড়া।
সিম লইলা, সিম সিম বেগুন আছে বড় বড়।
আমরা সালাদ বানাই।
আমরা এখন পাঁচগাঁও বাজারে আছি। তো আমরা পাঁচগাঁও 0 পয়েন্টে চলে আসছি।
এই যে এটা হচ্ছে আমরা সীমান্ত।
তো আমাদের পিকনিক করার প্লেস হয়েছে এটা।
তোমার ব্যাগটা এটা চালান, তুমি অফিসার আইছো, কিস্তি তুলতাইছো।
ওই ব্যাগ এনে চলে যাব।
গাড়ি এনে দাও নাকি?
আলম ভাই বাড়ি বাড়ি কি
গাড়ি এনে দাও নাকি?
থাক থাক থাক।
আলম ভাই বাড়ি বাড়ি কি তুলুন কাকি।
মা
আমরা এই যে পিকনিকটার যে উদ্বোধনটা করলাম, যে পাহাড়ের নিচে ফিল্ডটা নিবো, ওইখানে নিজে রান্না বান্না করবো কইরা মাস্টারের ভাবনা দেখ।
তো দর্শক বন্ধুরা, আমরা তো একবার এই যে পাঁচগাঁও আসছিলাম, আপনারা তো দেখছেনই, ওই যে বাবুলের ফ্রেন্ড।
এই যে
মানে সেই আমাদেরকে হেল্প করবে আজকে।
এই চাইল আছে।
কইছি এনে তো বিরাট গাছ, আমার গরুটা লয়ে তো মোটর করে ভালো হইলো। যখন
হ্যাঁ, ওটা কি প্রাইভেট কাট করে?
না না এই হাঁসগাঁও বাজারটা মাঝে নামছিলাম না, বাদে
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা প্রাইভেট কার আছেন না, কত পাবলিক সায় রয়েছে, আমরা সুমো দেখতে মনে হচ্ছে আমরা প্রাইভেট কার উঠবাম, তোমার অটোটা সামনে বাদে গেলে অটো দিতেছি। কইতে বাউসাম
আমি কইছি ও হেন হগলা নামছি।
কিরণের আব্বা কল দিয়েছেন মাত্র।
ও হে নো ওগলা নাম
কইতে আমরা জামাই হগলে লয়ে ঘরে ঢুকছি।
তোরা কোন জায়গার কথা কইছিলি? কোন জায়গার কথা?
বাউসাম বাউসাম বাউসাম
বাসার কথা কইছিলি? আচ্ছা, আমি কইছি হে নই হগলা নামছে, সমস্যা যা কইয়া বুঝাই আছে।
না আমি মোটর আমি তো দূরা ভাই কোথায় কইছি আইতে আইতে সময় লাগে।
ঠিক গেলা।
হেরা কি আমরা লো? ও মাই গড,
অসাধারণ।
দেখছো চারিদিকে কেমন ওয়াও ওয়াও না? পাহাড় থেকে লাকড়ি নিয়ে আসতেছে।
কি করে দেখতে পারবা মাই গাড়ি দই না ইয়ো
তো আমরা তো এত কাছাকাছি আসি নাই কখনো।
দেখাইতাম
তো আমরা যে আজকে পিকনিকটা করবো একদম পাহাড়ের গা ঘেঁষে। আয় হাই, এত দূর থেকে আইসি এনো। তো দর্শক বন্ধুরা 10 মিনিট ধরে হাঁটতাছি।
আমি গাড়িটা ইন্দে নিয়া তুইলাও এই 10 টাকা তুই দেয় মুই জন্য তুই নিতো না।
তো আমরা আজকে এখানে পিকনিক করব। এখন আমাদের জন্য রান্না বান্না করার জন্য চুলা বানানো হইতেছে।
ক মিস্ত্রি আনছি ইন্ডিয়া।
আমার এটাই কথা কম লাগবে।
তো আমরা এখানে তো পিকনিকে রেডি করে ফেলছি, কিন্তু বিজিবি ডাকতেছে আমাদেরকে। ওই যে বিজিবির সদস্য একজন আসছে। তো আমাদের এখানে মানে আমরা যাদের তত্ত্বাবধানে আসছি সেই বাইক আছে।
আমাদের একজন ভাই কথা বলতেছে বিজিবির সাথে।
হ্যাঁ, এন থেকে দেখা গেল না। এ হরিণটা এত সুন্দর, ওটা নিচে না সত্যি হরিণ আছে, মানে বিশ্বাস করো।
আলম নাকি যায় হরিণ দেখে খেলছে, ছবি তুলছ?
হ্যাঁ, আমার মানে এই একবার ক্লিয়ার হয়েছে না তো হরিণটা।
ওই যে বিজিবি সদস্য আইতেছে,
ভিডিও করো না,
পিকনিক টাইস করাইবো।
কাট করো না, কারো এন থেকে তারাই দিবি। হ্যাঁ, আগে আইস।
আপনাদেরকে বলে আসছে, বলে এই সিংপাতা ক্যাম্পের নিচে পিকনিকের কথা বলে আসছে। টেকনিক্যাল এখনই বললে যে পিকনিকের কথা বলে আসছো।
আসসালামু আলাইকুম মেজাজি।
এখানে আর পিকনিক করা হলো না, বিজিবির সদস্য একদম নিষেধ করে দিয়েছে। এখন এখান থেকে আমরা চলে যেতেছি। আমাদের কষ্ট করে বানানো চুলা, টাটা।
এরা ডিউটি আছে, তোর এখন দায়িত্ব আছে এরা মানে
হ্যাঁ দায়িত্ব আছে, হ্যাঁ নিরাপত্তা দায়িত্ব হইব না।
কেমন কি করবো বলেন?
এই না অক্করা বাড়ির কানি জান লাগতো না, এই গাছের সেবা আছে। এই নাহলে
না না হয়ে নয়টা আমার টাকা আছে হেন জায়গা আবার দিকে আছে বুঝছো। এবার তো মনে করলাম যে এরা তো সিম্পল লাগবে, দেয় ফোন দিলে স্টাফ বানাইতে থাকবে, কিছু করা আছে তুমি দায়িত্ব আসবার ক্ষমতা আছে তো দায়িত্ব রয়েছে
কিছু করার নাই।
কিচ্ছুই নাই।
আচ্ছা সমস্যা নাই, আমরা ওইদিকে যাই করি।
কিছু করার না বুঝো না।
তো দর্শক বন্ধুরা, বিজিবির সদস্য সব আমাদের যারা যারা আছে সবাইকে ডেকে নিছিল, কিন্তু সে পলায় পড়ছিল। তুই যে পলায় বললি আমরা তুই
কত দূর থেকে আইতে দেখছো, থেকে আইতে আইতে
পাহাড়ের কাছে গেছি তো পরে ওই যে
হইল না, হইল না।
হয় সারা বাস এদিকে
ভাবছিলাম তো পাহাড়ের গা ঘেঁষে পিকনিকটা করব, কিন্তু হইল না।
তাহলে ও বাড়ির কাছে তোলে
না আবার বেড়া বার্গেনিং করবো।
এই বাড়ির কাছে জায়গা, বাড়ির কাছে
তো এখন আমরা পাথর নিয়ে যাইতেছি, চুলা বানাবো।
বড় আছে নাকি
ঠিক আছে, ঠিক আছে।
সূত্র আছে, সূত্র আছে
হ্যাঁ
তো ফাইনালি আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। আমার খালি হাসি হইতেছে,
রুবিল্লের বাবা দেখে না
আচ্ছা রুবেল দোষী না রে
কই ধরছি
আমি তো উঠছি আমাদের বাড়ি গেলে তোমরা তোমার লাগে।
ওই পাহাড়ের কানি
হ্যাঁ পলায় উঠছি।
দাদা তোরা এদিকে লয়ে গেবে বেশি করে দা কি আনতো কি আনতো
পানি তো সব ঝর্ণার।
দোকানের পানি সব পানি পরিষ্কার
তো দর্শক বন্ধুরা ভিউ দেখেন, ওয়াও।
আমি কাজ করতেছি কি অবাক নাকি দেখি।
আলম কি কাজ করতেছে?
আমি তো
শেখ সাহেবের নাতি।
এডি হালাই দি, এডি হালাই দি।
হ্যাঁ লেগ পিস কাটিস না, রাগ ইয়ের লেগে আলমের লেগে
না না আমার লাগতো না,
না স্যারের লাগে রাখবো
ওখানে কে লাগাছা।
আমার লাগে যদি রাহে বাদে এটা কি থাকবো আমারে দিব। আমার একটা কথা কেউ ক্লিয়ার বলতেছে না।
কি যায় দরকার, কি কথা যায়?
আমি এনো হরিণ দেখলাম, এনো ময়দানও কইবা কিভাবে হরিণ এলো আমি এটা বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই,
হরিণ আছে তো, হরিণ পাওয়া যায়
হ্যাঁ হরিণটা অনেক বড়, মানে লাল হরিণ।
হরিণ পাওয়া যায় না সত্যি?
আমি দেখতে অবাক, মানে সত্যি আমি ভিডিও লাইভ করছি যে আমার লাইভের মধ্যে আছে তো, মানে দুই দুই দেওয়া, কিন্তু আমি তো করে
সবাই তুললা না রে?
না? হরিণ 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 আছে, দিয়ে আছে হরিণ আছে, হরিণ সচরাচর আছে তো, আমরা হরিণ দেখছি।
সচক্ষে দেখছি, মানে ওই যে উপরে টিলাডির মানে
হ্যাঁ রসুনের চাল দিয়ে এডি উঠে হালাইস।
পান পাইতে দরকার না হরিণ বেড়া, তুমি হরিণ না।
ধরন যেত না।
না। আলম ভাই আইছে না ধরে তো।
হরিণ মানুষের আলতা পাইলে মানে এই দেশে রাখতো নাকি?
কি লাভ যে দেয় আল্লাহ দিলে।
কিরণ
খুব কাজ করতেছে।
মনোযোগ সহকারে কাজ করতে।
তো চুলা ধরানো হইতেছে।
ভাই কই আলাদা করে না, হ্যাঁ সাজবা দিয়ে বরাবর।
ধরো এটা ধরো,
বাবু বাবু
লাড়ি ধরে না।
চলো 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 চলো।
পাহাড়ের ঝর্ণার পানি, পানি দিয়ে মাংস টাংস যা আছে সব ধোয়া ধুই হইতেছে।
এই যে
আর টিউবওয়েল থেকেও পানি আনা হয়েছে। খা
না, ঝর্ণার পানিটা কিন্তু সব থেকে নিরাপদ, টিউবওয়েলের পানিটা ধুলাবালু থাকে।
না, এটা নিরাপদ, ঠিক আছে, এটা তো আর খাওয়া যেত না।
না না না, এটা খাওয়া না, শুধু পাক শাকের লেগে ব্যবহার করুন যাব।
ঠিক আছে,
এই যে দেখেন, আমরা প্রায় 4 কেজি না, 4 কেজির মতন মোরগ ছিল, মাংসগুলো কাটলাম, পিস পিস করলাম, ঠিক আছে।
হ্যাঁ
আমরা ওই বিরিয়ানি করবো আর কি, নাকি বিরিয়ানির জন্য দেখেন
বিরিয়ানি। প্রথমে আমাদের উদ্দেশ্য ছিল কি মাংস আর ভাত, কিন্তু এখন আমরা বিরিয়ানি করবো কারণ আমাদের লোক সংখ্যা বেড়ে গেছে।
ভাত কিন্তু বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই
ঠিক আছে, কি মনোরম সৌন্দর্য, শান্তি, মন চাইতেছে এনে থাইকে যায়। কোনটা কর?
থাকলে হবো না তো।
তবে একটা কি জানো, হেন পিকনিক করলে এই পাহাড়ের যে ভিডিওতে যে পাহাড় দিয়েছে না, এটা আইলো না, এই যে একটু দূরে না, এখন কিন্তু সুন্দর দেখা যাইতেছে।
হুম হুম, এই না এলো না, হ্যাঁ লেগে
এই জায়গাটাই ভালো হইছে।
তাহলে ভালো ভালো হইতো বড়া।
আরো কিছু নাই, এটা তার করতে না।
কি সিস এটা
বাড়ির মানুষ সারা দেশবাসী জানো সমস্যা। আপনি কি পারবেন? আপনি কি পারবেন? সম্ভব তো আমার বললাম আজ আপনি লেগে
কি খিদা লাগছে নাকি? খিদা লাগছে?
প্রচুর প্রচুর।
খাওয়া হবে কঠিন।
আমরা সেফই আছি।
এখন আমরা এই নিয়ে রান্না বান্না করতেছি, এটা সমস্যা।
না খাওয়া নাই, খাওয়া শেষ করে।
আরে অত সাইড বেশি দিন লাগবো না।
বিজেপির একদম আর সমস্যা করবো
আচ্ছা আমরা একজন থেকে ওই তার রান তারা দুজন থাক, আমরা সামনের দিকে আগে যাই।
ঠিক আছে, এটা ফারা যায়।
ঠিক আছে, তো কবো যায় পড়ছিল তার রান্না বাড়া করে না, আমরা হেবা যাই স্যার, আমরা পড়ছি স্যার। একজন থেকে রান্না বাড়া করে।
পরে আমি তো রান্না বান্না করে ওরা এদিকে নিলে নাকি? হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, আরও একটি সমস্যা হয়ে গেল। তো আমরা তো এখানে প্রায় রান্না বান্না করে ফেলছিলাম, মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। তো আমাদের দুইজন সদস্য গেছিল ওই যে পাঁচগাঁও 0 পয়েন্ট থেকে পানির বোতল আনার জন্য। তো ওইখানে তাদেরকে বিজিবির সদস্যরা আটকায়, আটকে তাদের ফোন দিয়ে আমাদেরকে ফোন দিয়ে বলতেছে যে এখানে রান্না বান্না করা যাবে না, এখান থেকে চলে যাইতে। তো এখন তাদের কথা তো আর অমান্য করা যাবে না, এখানে অমান্য করতে গেলে ঝামেলা হয়ে যাইব। তো আমরা এখন সিদ্ধান্ত নিছি এখান থেকে আরেকটু দূরে চলে যাব। দূরে চলে যাব বলতে যে মানে এখানে যারা স্থানীয় আছে তারা এখানে রান্না বান্না করবে, আর আমরা ইয়েতে যাবো আর কি, 0 পয়েন্টে যাব, ওইখানে যাব। রান্না বান্না হইলে তারপরে আশেপাশে কোথাও খাওয়া দাওয়া করবো। তো এখানে জড়ো হয়ে অনেকজন থাকবো না, কারণ দূর থেকে বিজিবির সদস্যরা দেখতেছে আমাদেরকে। তো হইলো না। আচ্ছা যাই হোক, তো চলুন যাওয়া যাক।
হ্যাঁ
কপালি বালা নামটা বুঝছো? ভাবছিলাম যে এনে রান্না বান্না করে এনে বসে খাইয়াম, তো খাওয়ার হইলো না। তো এনে রান্না বান্না করতেছে, আমরা চলে যেতেছি ওইদিকে।
ছবি তুলি।
হ্যালো, কে আপনি? ব্যাপারটা করতে তো না, আমিও কিন্তু ব্যবহার করতাম জানি।
আমরা এখনো আছি। বিরিয়ানি রান্না হয়েছে রে।
হ্যাঁ হয়ে গেছে। পাকশাক সালাদের জন্য প্রস্তুতি নিতে।
লাভ হয়েছে, সরকারি খাইছি।
এই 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 ওয়ান টাইম প্লেটটি নিয়ে আসো তো, এই গ্লাসটি নিয়ে আসো।
রাস্তা দিকে আইবে নাকি?
না না, আমার সামনে বর প্লেট আছে না আমরা। না না না, আরে আগে তারা দে বড়া।
তো অবশেষে আমরা খাইতে বসে বললাম।
সবারই প্লেট আছে।
ল ল
আমরা যখন তোমরা ছেড়ে যাম পরে তোমরা
ল ল লইছ
ওই যে লইছি আমারটা আছে এনে রাখ।
না না না, সবাই
সবাই একসাথে, সবাই একসাথে, সবাই একসাথে বল, সবাই একসাথে,
আমরা কার যা
সবাই একসাথে।
একসাথে বই।
থালের মধ্যে দিয়া দে, পরে ইন্দা দিয়া দিই।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা করে পাল্লা করে ভালো।
দুইটা শুধু নো,
কো দুইটা খুলতাছি খুলতাছি।
এটা দুইটা।
আরে এবার তো এই ধর লাগতো।
একটা একটা ফানি যাবো তো।
হ্যাঁ শিপন, গ্লাস
হ্যাঁ রাখ রাখ।
একটা সাতর বিষয় তো তেলে ফিল্ডে হইলো সুন্দর।
আরে বাপরে, লই আয়।
ওই এইদিকে দেখি, এদিকে
দেখছি আমরা খাওয়া দাওয়ার হওয়ার কথা ছিল ওইখানে, এখন খাইতেছি এখানে, সমস্যা নাই।
ওয়ান টাইম বেশি সরা আগে দিয়ে
ওয়ান টাইম
সবাই ঠিক আছে,
দেয়।
সবাই বই একসাথে।
একসাথে বই।
ধরো
গেল গেল।
প্লেট একটু বাড়াইলো, সে যে সামনে এটা দে, এটা দে। আর দিতাছি তো, দাঁড়া।
হ্যাঁ দে।
পানিটা একটু টান দিতে বাবু।
বা জানি দাস না
বাবুর লাগে না।
ইয়া করতে না
মাসের প্লেট টাকা দে।
মোবাইল ভরে লো বি একসাথে দিলো।
কষ্ট দিতেছি ভাই তোমরা। আরে কষ্ট তোমরা হয় আজকে। আমি কষ্ট হলে কিন্তু আমরা তো দিতেছি, আবার দিতেছি।
শুরু কর আলামিন।
না না, সবাই একসাথে করি। আলম তো খায় আছে।
না না, খাইতে
এটা কেডা, এটা কেডা?
রোমান, শিবন একটা প্লেট দাও তো। এলা ভুল।
বললাম।
খাও খাও খাও, খায় খায় লইলাম। হ্যাঁ ঠিক আছে।
আলম কো আলম বা।
আলামিন কেমন হয়েছে রে?
হ্যাঁ পাইনি সেই ভাইয়েরা, এই ভাইয়েরা, যে যেখান থেকে আসছো বা খাবার খাইতেছো, কেমন হয়েছে খাবারটা? জুরা জুরা কইবো সবাই।
কেমন হয়েছে রে বাবুল?
খাবার 100 100।
তুমি খাইছো না?
হ্যাঁ তো কইছে, তুই ক।
ভালো লাগছে।
সুস্বাদু হয়েছে, সুস্বাদু।
ও খাও খাও।
ভাই লবণ লাগালে খাও। হ্যাঁ
এদিকে ধরো। আরে কি টেস্ট।
ঠিক আছে, খাও খাও।
এদিকে ধর তো সালাদ।
এখানে অনেক বিরিয়ানি আছে, ঠিক আছে, কেউ কিন্তু খাবারই করো না।
তোমার নাম কি? পারবে। পারবে তো সালাদ দাও।
এই রান্না বান্না করছে তো পারবে।
এই কথা হচ্ছে বারে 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 লোক নাকি?
বাবু 100 বাবু রান্না করছে। কঠিন হয়েছে, কঠিন পাক।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হইলো না?
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। আতগুলা মোচায় টিস্যুগুলা দেয়। এই ওইটা ওইটা টিস্যু টিস্যু টিস্যু।
টিস্যু নাই, টিস্যু নাই। তো যাই হোক, হ্যাঁ, শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ, পরিশেষে আমরা এনজয় করে খাওয়া দাওয়া হয়েছে, রান্নাও সেই হয়েছে।
স্যার ব্যাগটা খুলতেছে, টিস্যু লই।
এই টিস্যু তো আছে এটা।
স্যার টিস্যু স্যার।
নিয়ে যাবো তো আর কি লাগবো?
আমরা সারাদিন বসে থাকি।
এখন আমরা কোথায় আছি? চায়ের দোকানে। তো দিন শেষে ভাইকে ধন্যবাদ জানাই, অনেক কষ্ট করছো সারাদিন।
কষ্ট দিলাম আর তোমরা।
কাপটি ব্যাংকে জরিমানা লাগাইছে। তো সবাই বিদায় জানিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমরা কলমাকান্দা বাজারে আয় পড়ছি। তো বাবুল জুতা কিনে নিল।
তো মনে হয় যে ফোন দিত না, নাম্বার আছে আর কি।
তো কলমাকান্দা বাজারে এসে আমরা চায়ের আড্ডায় বসলাম। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। অনেক আনন্দ হলো, অনেক অভিজ্ঞতা হলো। তো সবাই ভালো থাকবেন, টাটা।
3 মাসের ভিতরে বাইরে কোনো নাম লইস না।
ঠিক আছে।